আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান HASIB PERFECT FASHION থেকে চলে আসলাম আপনাদের জন্য খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা বিন হামিদ, কোকো প্রিন্ট, বিন রশিদ, কারিজমার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে ইচ্ছে সাথে নিতে পারবেন। দেখেন কি পরিমাণ কালেকশন আমাদের শোরুম জুড়ে আছে, একেবারে এগুলো সব হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে, মানে কয় হাজার পিস প্রোডাক্ট আপনার লাগবে আপনি নিতে পারবেন আমার কাছ থেকে। দেখেন কত শত ড্রেস, কত চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের HASIB PERFECT FASHION ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আমাদের HASIB PERFECT FASHION থেকে ইনশাআল্লাহ, একেবারে চিপ রেট, রিজনেবল একটা রেটে। দেখেন কত শত ড্রেস, কত হাজার হাজার পিস প্রোডাক্ট আপনার লাগবে, জাস্ট আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন আমাদের HASIB PERFECT FASHION থেকে। দেখেন কত শত ড্রেস যে আছে আমাদের কাছে, কত শত ডিজাইন যে আছে আমাদের কাছে, সেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আপনি যদি আমার শোরুমে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন আমি HASIB PERFECT FASHION কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদেরকে কীরকম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। দেখেন মাশাআল্লাহ, আমি জাস্ট স্যাম্পল স্বরূপ আপনি যেন বুঝতে পারেন, হ্যাঁ এই কোয়ালিটির একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। দোপাট্টাটা দেখেন কালার কন্ট্রাস্ট যুক্ত, এত সুন্দর একটা দোপাট্টা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হাজার হাজার প্রোডাক্ট আছে আমার কাছে, যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা আছে, যে কোনো দিন আপনি আমার শোরুমে এসে দেখে বাছাই করে করে প্রোডাক্ট নেবেন। এছাড়াও কিন্তু আমার সমস্ত শোরুম জুড়ে ব্যাপক পরিমাণে চাহিদা সম্মত প্রোডাক্ট আছে। হ্যাঁ, জাস্ট আপনি আমার শোরুমে আসেন একদিন, হ্যাঁ দেখেন কত শত ড্রেস আছে, ফাইন কটনের মধ্যে আছে, প্যাটেলের মধ্যে আছে, মামা কটনের মধ্যে আছে, জয়পুরের মধ্যে আছে, কাতানের মধ্যে আছে, মানে কি লাগবে আপনার, যত শত আইটেম চাই আপনার সব পাবেন আমার শোরুমে, আমার HASIB PERFECT FASHION ইনশাআল্লাহ। সুতরাং 7 দিনের মধ্যে যে কোনো দিন আপনার সুযোগ সুবিধা বুঝে আপনি চলে আসেন আমাদের HASIB PERFECT FASHION, visit করে নিয়ে যান আপনার পছন্দের কালেকশনগুলো। যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, HASIB PERFECT FASHION, Iqbal মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। যে কোনো দিন আপনি আপনার মতো করে চলে আসতে পারেন আমার showroom HASIB PERFECT FASHION visit করতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।